আসসালামু আলাইকুম। স্মার্ট উদ্যোক্তাদের জন্য কিন্তু এখন ফুড গ্রেডের প্যাকেজিং যত ধরনের জার আমাদের কাছে কিন্তু এক জায়গায় সবকিছু পেয়ে যাচ্ছেন। এখন প্যাকেজিং অল কালেকশনে এক জায়গায় সকল ধরনের প্যাকেজিং প্রোডাক্ট, বোতল, জার এবং ফুড রিলেটেড যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছেন ভার্জিন ডানাতে, আপনার প্যাকেজিং এর জন্য মানসম্মত জার কিন্তু খুবই প্রয়োজন। বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হয়, কোথায় পাবেন এই জার, কোথায় পাবেন ছোট জার, বড় জার, সবগুলো কিন্তু এখন প্যাকেজিং অল কালেকশনে পাচ্ছেন। দীর্ঘ 8 বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, কার্যক্রম করছি। প্যাকেজিং রিলেটেড সব ধরনের জার, ফুড গ্রেডের জার পাচ্ছেন, মশলার জন্য, বাদামের জন্য, মধুর জন্য, ঘিয়ের জন্য, হ্যাঁ, হেয়ার প্যাক, বিস্কিটের জন্য, হোমমেড যারা আপুরা আছেন তারাও কিন্তু এখন অল্প কোয়ান্টিটিতেও কিন্তু নিতে পারছেন। আর যারা বিজনেস করছেন প্যাকেজিং অল কালেকশনের কাছে যোগাযোগ করুন। হোলসেল রেটে সারা বাংলাদেশে আমরা পৌঁছিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলো। এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।